আসসালামু আলাইকুম বন্ধুরা, welcome back to my channel Ghor Konna. আবারও হাজির হয়ে গেছি Ghor Konna চ্যানেলের দারুণ মজাদার একটা রেসিপি নিয়ে। আজকে করে দেখাবো মিষ্টি দইয়ের রেসিপি। আর এই 40-42 ডিগ্রি টেম্পারেচারে এই রকম ঠান্ডা ঠান্ডা দই কিন্তু খেলে কলিজাটা ঠান্ডা হয়ে যায়। আর এটা তৈরি করতেও কিন্তু খুবই সহজ, ঘরোয়াভাবে তৈরি করে নেওয়া যায় আর খেতেও বেশ মজাদার। তো বন্ধুরা চলুন তাহলে কথা না বাড়িয়ে আমরা মূল রেসিপিতে চলে যাই।
তো বন্ধুরা, এখানে নিয়ে নিয়েছি 1.5 লিটার পরিমাণ গরুর দুধ, আর এটাকে জ্বালিয়ে নিচ্ছি আমি খুবই ভালোভাবে। জ্বালিয়ে কিন্তু আমি এই দুধটাকে অর্ধেকে পরিণত করব। অনেকটা সময় ধরে জ্বালিয়েছি আর এভাবে নেড়ে নিয়েছি। আর এখানে 4টা থেতো করে নেওয়া এলাচ দিয়ে নিয়েছি। আর এই মিষ্টি দইয়ে কিন্তু এলাচের সুঘ্রাণটা
দারুণ লাগে, তবে না চাইলে আপনারা নাও দিতে পারেন। তো এখানে আমি 50 গ্রাম পরিমাণ চিনি নিয়ে নিয়েছি। চিনিটাকে আমি এই দুধের ভিতরে দিয়ে দিচ্ছি। তবে মিষ্টি বেশি খেতে চাইলে আপনারা বাড়িয়েও দিতে পারেন। চিনিটা দিয়ে আমি আবারও ভালোভাবে একটু নেড়ে চেড়ে নিচ্ছি। এভাবে অনেকটা সময় ধরে নিয়ে নেড়ে নেড়ে নিয়ে আমি দুধটাকে ঘন করে নেব আর কি, অর্ধেক করে নেব। তো আর মিষ্টি দইয়ে কিন্তু দুধটা অর্ধেক করে নিতে হয়। তো হয়ে গেছে কিন্তু আমার দুধটা রেডি। এখন আমি এই দুধটাকে নামিয়ে নিচ্ছি। এখন চুলায় একটা কড়াই বসিয়ে দিয়েছি আর সামান্য একটু আর কি এখানে 2 চামচ পরিমাণ চিনি দিয়েছি। চিনিটা দিয়ে আমি স্লো হিটে রেখে দিয়েছি। এখানে কিন্তু আমি চিনিটা নাড়াচাড়া দেইনি। কিছুটা সময় পরে দেখতেই পাচ্ছেন গলতে শুরু করেছে। এই পর্যায়ে আমি একটু নাড়াচাড়া দিয়ে নিয়েছি আর এভাবে নেড়ে নেড়ে একটা সুন্দর কালারের ক্যারামেল করে নিয়েছি। এখন এখানে আমি 2 চামচ পরিমাণ দুধটা দিয়ে নিলাম, যে দুধটা আগে থেকে জাল করে নিয়েছিলাম। আরও একটু পরিমাণ দুধ আমি এখানে ঢেলে দিলাম। এখন আমি ক্যারামেলের সাথে ভালোভাবে মিশিয়ে নিলাম। এখন মেশানো দুধটা আমি জাল করে নিয়ে অর্ধেক করে নেওয়া দুধের ভিতরে ঢেলে দিয়ে দিয়েছি। আর দেখতে পাচ্ছেন এর কালারটা কিন্তু বাজারের কেনা দইয়ের মতো চলে এসেছে। কালারটা কিন্তু অনেকটা সুন্দর হয়ে এসেছে। তো এভাবে আমি আরও একটু বলক তুলে নেব আর কি, নেড়ে চেড়ে নিচ্ছি সাইড থেকে, খুব সুন্দরভাবে নেড়ে চেড়ে নিয়েছি। হয়ে গেছে আমার জ্বালিয়ে নেওয়া দুধটা। এখন আমি দুধটাকে নামিয়ে রেখেছি। একটা বাটির ভিতরে নিয়ে নিলাম 100 গ্রাম পরিমাণ টক দই। আর এই দইটা কিন্তু আমি আগে থেকেই একটা স্ট্রেনারে দিয়ে পানিটা ভালোভাবে ঝরিয়ে নিয়েছি। খেয়াল রাখতে হবে দইয়ের আর কি এই টক দইয়ের সাথে যেন কোনো পানি না থাকে। আর এটাকে আমি এখন খুবই ভালোভাবে একটা উইক্স দিয়ে মিশিয়ে নিচ্ছি আর কি, ফেটিয়ে নিচ্ছি। ফেটিয়ে একটা আর কি দইটাকে ক্রিমের মতো কালারে নিয়ে এসেছি। এখন এখানে আমি জাল করে নেওয়া দুধটা 2 চামচ দিয়ে নিলাম। দিয়ে আবারও এই টক দইয়ের সাথে ভালোভাবে নেড়ে চেড়ে একটু মিশিয়ে নিচ্ছি। তবে খেয়াল রাখতে হবে দুধটা যাতে গরম না থাকে, হালকা কুসুম গরম অবস্থায় কিন্তু এই দুধটা দিতে হবে।
তো সম্পূর্ণ দুধটাই কিন্তু আমার হালকা কুসুম গরমই রয়েছে। আমি এখন সম্পূর্ণ দুধটা এই মিশ্রণের ভিতরে দিয়ে নিয়েছি। নেড়ে চেড়ে নেওয়ার এই কাজগুলো কিন্তু একটু ধৈর্য সহকারে সময় নিয়ে করে নিতে হবে। যতটা ভালো মেশানো যাবে ততটা সুন্দর হবে দইটা, আর দইয়ের কালারটাও সুন্দর এসেছে আর কি, দেখতে পাচ্ছেন। এখন আমি যেটা করব, দইটাকে এখন আমি বসিয়ে দেব একটা কড়াইতে। কড়াইতে আমি একটু পানি দিয়ে নিয়েছি, অল্প পরিমাণে পানি দিয়ে তার উপর একটা স্ট্যান্ড বসিয়ে দিয়ে চুলার আঁচটা একেবারে লোতে রেখেছি। আর এই যে সাইডের এলাচগুলো আমি এগুলোকে উঠিয়ে নিচ্ছি সাইড থেকে। এখন বাটিটাকে আমি খুব ভালোভাবে আর কি সেট করে বসিয়ে দিলাম। এখন উপর দিয়ে একটা ঢাকনা চাপিয়ে দিয়ে নিয়েছি। আর খেয়াল রাখতে হবে চুলার আঁচটা যেন বেশি না হয় আর পানিতে যেন কোনোভাবেই বলক না আসে, জাস্ট একটু ভাপ উঠবে এরকম গরম। তো আমি এইভাবেই 15 মিনিট রেখে দিয়েছি। আর 15 মিনিট পরে কিন্তু আমি বাটিটাকে উঠিয়ে নিয়েছি। বাটিটা কিন্তু এখনও অনেক গরম, আর এই গরম অবস্থায় আমি রেখে দিয়েছি নর্মাল হবার জন্য, মানে ঠান্ডা হওয়ার জন্য আমি এভাবেই রেখে দিয়েছি আর ঠান্ডা করে নিয়েছি। আর ঠান্ডা হতে হতে দইটা কিন্তু আরও ভালোভাবে জমে যাবে। ওর আর কি এই বাটিটা যতটুকু হিট আছে ওই হিটেই কিন্তু আরও জমে যাবে। দেখতেই পাচ্ছেন আমার দইটা। তো আমি ঠান্ডা করে নেবার পরে কিন্তু 3 ঘন্টা ফ্রিজে রেখে দিয়েছিলাম। আর ফ্রিজে রাখার পরে দেখুন অনেকটা সুন্দর হয়েছে আর দইটা কিন্তু খুবই সুন্দরভাবে জমে গেছে। আমি কিন্তু বাটিটা কাত করছি, দইটা কিন্তু একটুও নড়াচড়া করে নাই। তো আমি একটু এখন কেটে দেখাচ্ছি ভেতর থেকে এটা কেমন হয়েছে। দেখতে পাচ্ছেন ভেতর থেকে কতটা সুন্দর হয়েছে, একটুও কিন্তু পানি ওঠে নাই, একদম পারফেক্ট একটা দই হয়েছে। আর এর কালারটাও কিন্তু বাজারের কেনা দইয়ের মতোই হয়েছে, দেখে নিশ্চয়ই আপনারা বুঝতেই পারছেন।
চাইলে কিন্তু এই প্রচণ্ড গরমের দিনে আপনারা এইভাবে বাসায় বানিয়ে দইটি স্টোর করেও রেখে দিতে পারেন, যখন ইচ্ছা খেয়ে নিতে পারবেন। আর দেখুন কতটা সুন্দর কালার এবং কতটা সুন্দরভাবে জমেছে। এই ছিল বন্ধুরা আমার আজকের রেসিপি। রেসিপিটি নিশ্চয়ই আপনাদেরও অনেক অনেক ভালো লেগেছে। ভালো লেগে থাকলে অবশ্যই এখনই একটা লাইক করে দিয়ে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার চ্যানেলের পাশে থাকবার অনুরোধ রইল। যারা ফেসবুক থেকে আমার আজকের রেসিপিটি দেখছেন প্লিজ আমার পেজটি ফলো করে দেবেন আর বেশি বেশি করে ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলির সাথে শেয়ার করে দেবার অনুরোধ রইল। রেসিপিটি ভালো লাগলে কমেন্ট করে জানাতে পারেন। আর এইরকমই মজার মজার রেসিপি নিয়ে আমি কিন্তু আবারও হাজির হয়ে যাব। ততক্ষণ পর্যন্ত বন্ধুরা অপেক্ষায় থাকবেন, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিজের প্রতি যত্ন নেবেন, আমার জন্য বেশি বেশি করে দোয়া করবেন। আসসালামু আলাইকুম বন্ধুরা।